আজকে থাকবে চমৎকার চমৎকার
দোলনার অফার, দুইশো কেজি প্লাস ওয়েট নিতে পারবে, পাখির বাসা দোলনা।
এটা কি
এটা হচ্ছে চায়না ফাইবার, এটা হচ্ছে ব্ল্যাক পিঙ্ক আছে, গ্রিন কন্ট্রাস্ট আছে, সাদা কালার কালো কালারের কন্ট্রাস্ট, শামুক মডেল দোলনা, বাবুই পাখির বাসা দোলনা। এটা হচ্ছে মোটা ফাইবার সাদা কালার, এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
দেখেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দারুণ চমৎকার মনোমুগ্ধকর একটা ভিডিও নিয়ে আমরা আজকে হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের আর এন Furniture. আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের ভিডিওতে কি থাকবে বলেন তো?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে আরামের উপরে গরমের অফার,
আরামের উপরে গরমের অফার, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে
আজকে থাকবে চমৎকার চমৎকার দোলনার কালেকশন থাকবে ইনশাআল্লাহ।
দোলনার অফার। জি
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে কোনো অফার থাকবে, অবশ্যই অফার থাকবে।
অবশ্যই, এই জন্যই তো বললাম যে আরামের উপরে গরম অফার, দোলনায় বসে আরাম খাবে আর গরম গরম অফার নেবে।
জি জি ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই রাস্তা বরাবর একটু দূর উপরে তাকালে আর এন ফার্নিচারের ব্যানার দেখতে পাবে, ওনার পাশে চলে আসলে পেয়ে যাবে আর এন Furniture.
আর এন Furniture. অসংখ্য ধন্যবাদ। দোলনা দেখানো শুরু করি।
আচ্ছা, এখন আমাদের কাছে দোলনা আছে হচ্ছে দুইটা ক্যাটাগরিতে আর কি, ঠিক আছে।
জি
একটা হচ্ছে আপনার স্পেশাল কোয়ালিটি আর একটা হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
তো সুপার স্পেশাল কোয়ালিটিটা আমি হচ্ছে ভিডিওর শেষে দেখাবো, আর স্পেশাল কোয়ালিটি যেটা আছে ওইটা ভিডিওর শুরুতেই আমি দেখতে পাচ্ছেন আমার চারপাশে আছে।
জি জি
তো সর্বপ্রথম যে কাজটা করব, এই কাজটা হচ্ছে সবগুলো দোলনার সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে দোলনাটা ওয়েট নিতে পারবে কত কেজি, জি কত কেজি ওয়েট নিতে পারবে এইটাই আমি এখন আপনাদেরকে দেখাবো।
জি কতটুকু? জি জি
তো এইখানে আমি, আপনি বলেন কোনটাতে বসাবো, আপনি বলেন।
যে কোনো একটা বসান ভাই, যেটাই বসান, ওবো দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই সব দেন।
হুম, একশো। আচ্ছা ঠিক আছে, এই যে দুইজনের বসাচ্ছি আমি, একজন একজন হচ্ছে ওয়েট আছে হচ্ছে সাতাশি কেজি আর একজন আছে হচ্ছে উনআশি কেজি।
জি সাতাশি কেজি। জি চলেন, আপনাদের আমরা দেখাচ্ছি যে আসলে একদম দেখেন ক্রিস্টাল ক্লিয়ার।
আমি দুইজনের বসাবো, ঠিক আছে। এই যে দেখেন পা কিন্তু উঁচু করা। এরপরে ওরা যে ঝাঁকিটা দিছে, ঝাঁকিতে কত কেজি ওয়েট নিবে ভাই?
জি সেটা তো নেবেই, সবাই ঝাঁকি তো দিবেই দোলনা বসে।
তাইলে আমি অনায়াসে বলতে পারি যে দুইশো কেজি প্লাস ওয়েট নিতে পারবে।
আপনি লোড ক্যাপাসিটি কত দিচ্ছেন অ্যাকচুয়ালি, মানে অফিসিয়াল
আমি অ্যাকচুয়ালি লোড অফিসিয়ালি আমি লোড ক্যাপাসিটি দিচ্ছি হচ্ছে একশো আশি কেজি প্লাস।
একশো আশি কেজি, এই তো অফিসিয়াল লোড ক্যাপাসিটি হচ্ছে একশো আশি কেজি।
জি
একশো আশি কেজি পর্যন্ত আপনারা অফিসিয়ালি বলছেন যে কেউ কোনো প্রবলেমে পড়বে না, অর্থাৎ ছিঁড়ে পড়ে যাওয়ার যে টেনশন, কারণ এটা একটা অ্যাক্সিডেন্টাল ব্যাপার, যাতে সেটা হবে না একশো আশি কেজি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই, মানে গাড়ির স্পিড মনে করেন যে একশো প্লাস হলে পরে একটু ঝামেলাই হয়, ঠিক আছে।
তার মানে জি জি জি
এই জন্য আমি বলে দিলাম যে একশো আশি কেজি, মানে আমার অফিসিয়াল যে ওয়েটটা নিতে পারবে একশো আশি কেজি।
জি একশো আশি কেজি লোড ক্যাপাসিটি রয়েছে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে। তো প্রিয় দর্শক শ্রোতা, এবার হচ্ছে আমরা দেখাবো হচ্ছে যে কি কি মডেল আছে, একটু পরিচিত হই।
আচ্ছা, এখন যে মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মোটা ফাইবার পাখির বাসা দোলনা।
এটা কি ফাইবার, কোন জায়গার ফাইবার,
এটা হচ্ছে চায়না ফাইবার, চায়না ফাইবার।
আর এগুলো কি সব চায়না দোলনা?
হ্যাঁ, এগুলো হচ্ছে সব চায়না দোলনা।
জি ইম্পোর্টেড।
ইম্পোর্টেড বলতে কি সম্পূর্ণ মেটেরিয়াল যা আছে সবই ইম্পোর্টেড।
জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
এবং দেখেন এগুলো হচ্ছে ফাইবার।
জি, এগুলো ফাইবারগুলো দেখেন ভাই, অনেক ফাইবার দেখা যাচ্ছে যে বাংলাদেশেও দেখা যাচ্ছে যে অনেক কম দামে দেয়, ঠিক আছে।
জি
কিন্তু আমার কথা হলো যে আপনারা ক্যামেরাতে দেখতেছেন, হ্যাঁ, মানে যে আমার দাদি একটা কথা বলতো যে ওই ছবি দেখে কোনো দিন মেয়ে বিয়ে করবা না, মেয়ে বিয়ে করলে মেয়ে সামনে যা বসে থাকে দেখবা।
জি জি জি
তো আমার দোলনাগুলো আসে দেখেন, দেখার পরে যদি পছন্দ হয় নেবেন, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি অবশ্যই পছন্দ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আসলে অ্যাকচুয়ালি বিল্ড কোয়ালিটি বা ম্যাটেরিয়াল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এন ফার্নিচারে আমার দেখা সবচাইতে সেরা কোয়ালিটির দোলনাগুলো পাওয়া যায়। জি ভাই, আর এরপরে আরেকটা মডেল দিয়ে যাই।
এরপরে এইগুলোর মধ্যে আপনার হচ্ছে কালার পাবেন হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক পিঙ্ক আছে, এরপরে হচ্ছে সাদা কালার পিঙ্ক কালার পাবেন।
জি জি, সাদা পিঙ্ক পাবেন।
জি, সাদা কালার পিঙ্ক কালার পাবেন।
জি
আমি যে পর্যন্ত দেখাবো প্রাইসটা পরে বলি, আগে পরিচয় করা দিই কোনটার সাথে কি আছে আর কি, ঠিক আছে।
জি জি,
এরপরে এই যে এখানে দেখছেন সাদার সাথে কিন্তু আবার হচ্ছে আপনার গ্রিন, হ্যাঁ গ্রিন কন্ট্রাস্ট আছে, এই আবার হচ্ছে কালোর সাথে ইয়েলোর কন্ট্রাস্ট পাবেন আর কি, ঠিক আছে।
গ্রিনের একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি। জি জি
এটাও কিন্তু আপনার হচ্ছে চায়না ফাইবারেরই তৈরি, ঠিক আছে।
জি
এরপর এইখানে আমি আর একটা জিনিস দেখাবো আপনাকে, ঠিক আছে, আপনি মিলায় নেবেন।
জি,
এখানেও কিন্তু কন্ট্রাস্ট, সাদা কালার কালো কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে।
কন্ট্রাস্ট।
এখানে সাদা এবং পিঙ্ক কালারের কন্ট্রাস্ট যেটা প্রথমে বললাম ওইটা দেখে নিতে পারবেন।
জি জি, এই যে শামুক মডেলটা দেখেন,
এরপরে দেখেন এই যে শামুক মডেল দোলনা, ঠিক আছে। আর একটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম যে ভাই, আপনি বালিশের যে কাভারটা আছে, এখানে যে কাভারটা থাকবে, এই কাভারটার দেখেন ফেব্রিক্সটা দেখেন কত মোটা, ঠিক আছে।
জি ফেব্রিক্সটা, জি ওহ মোটা ফেব্রিক্স কিন্তু, অনেক মোটা, খুব সুন্দর।
হ্যাঁ, অনেকেই কিন্তু একদম পাতলা কাপড়ে দেয়, গুলিস্তানের দুই তিন মানে যে অল্প টাকার গজের যে কাপড়গুলো ওইটা, এটাও কিন্তু আপনার হচ্ছে শামুক মডেল।
জি শামুক মডেল।
শামুক মডেলের আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে তিনটা চারটা কালারের আমাদের কাছে।
জি
একটা পাবেন হচ্ছে কালো কালার, একটা পাবেন হচ্ছে আপনার হোয়াইট কালার, এটারই হোয়াইট কালার পাবেন।
হুম,
তারপরে পাবেন হচ্ছে আপনার হোয়াইট কালার এবং
কালো কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
কালো কালার, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের হচ্ছে আপনার কন্ট্রাস্ট পাবেন, এবং পাবেন হচ্ছে চকলেট কালার, যেটা হচ্ছে এই যে এই একটু কাছে নিয়ে আসেন, এইটার কালারটা পাবেন, এই চকলেট কালারের একটা পাবেন।
জি চকলেট। জি এই কালারটাও পাবেন।
তাহলে চারটা কালার পাবেন আর কি, ঠিক আছে, শামুক মডেলের।
জি শামুক মডেলে। জি
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চিকন ফাইবার বাবুই পাখির বাসা দোলনা, দেখেন একদম,
বাবুই পাখির বাসা দেখেন কত সুন্দর, একদম বাবুই পাখির বাসার একটা বুনন দেখেন কত বুনন করা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে।
জি জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের, ঠিক আছে।
দাঁড়ান, এগুলো ফাইবারের। জি
এই যে দেখেন, হ্যাঁ এরপরে আছে হচ্ছে এইটার কালার পাবেন হচ্ছে তিনটা ভাইয়া, এটার কালার পাবেন হচ্ছে তিনটা, chocolate colour, black colour এবং White colour.
জি, chocolate, white colour, white colour. জি এই হচ্ছে স্পেশাল কোয়ালিটির এসকিউগুলো।
আচ্ছা, স্পেশাল কোয়ালিটি আরও আছে, এই যে এটা হচ্ছে মোটা ফাইবার সাদা কালার, ঠিক আছে।
জি আরও আছে। জি জি
আর এই যে মোটা ফাইবার কালো কালার, যে প্রথমে যেটা পিঙ্কের যেটা দেখাইছিলাম সব একই ক্যাটাগরি, কিন্তু এটা হচ্ছে মোটা ফাইবার পাখির বাসা দোলনা।
জি জি কাল জি
এই পর্যন্ত হচ্ছে স্পেশাল কোয়ালিটি, ঠিক আছে?
স্পেশাল কোয়ালিটি। ওকে, এখন এইটা নিয়ে আমরা একটু ডিটেলসে যাব, যেগুলাতে যখন মানুষ দুলবে পড়ে টরে যাওয়ার কোনো স্লিপ করার কোনো চান্স আছে কিনা, যেহেতু এটা টাইলসের উপর থাকবে, কোথাও মাটির উপর থাকবে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, না কোনো কোনো চান্সই নাই। হ্যাঁ এই যে ভাইয়া আমি এটা সমস্যাটা সমাধান করে দিচ্ছি। এই যে do not remove this rubber, এইখানে যে রাবারটা দেওয়া আছে এই রাবারটা আপনার হচ্ছে আপনি টাইলসের উপরে রাখেন অথবা ফ্লোরের উপরে রাখেন অথবা মাটির উপরে রাখেন, আমি নিজে পরীক্ষা করেছি কোনো জায়গা থেকে এটা পড়ে না, জি ধরে রাখে।
জি জি পড়ে না, মানে ধরে রাখে এটা। জি
এরপরে আমি আরেকটা জিনিস দেখাই, হয়তোবা ধরেন এটা যদি হচ্ছে আপনার রাবারটা না থাকতো, ঠিক আছে, আপনি দেখেন উপরে মাথা কত লড়ে আর নিচের মাথা কতটুকু লড়ে দেখ, ঠিক আছে।
জি জি রাইট,
এই রাবারটা কিন্তু খুবই কার্যকরী, আর এই রাবারটা কিন্তু বাংলা মালে থাকবে না,
অবশ্যই। জি, বাংলা মালা থাকবে না,
মানে সুপার কথা একটা, বাংলা মালে কিন্তু এই রাবারগুলো থাকবে না আপনাদের, না মেড ইন জিঞ্জিরা মানে যে বাংলাদেশে চায় না আর কি, ঠিক আছে, ওইটাতে কোনো রাবার থাকবে না, ওইটার নিচে রাবার ম্যাট ই করে নিতে হবে আর কি, ঠিক আছে, রাবার ম্যাট নিচে পেরে নিতে হবে।
মেড ইন জিঞ্জিরাতে কোনো রাবার নাই। জি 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 ওকে, আচ্ছা আচ্ছা জি। আর এই এই যে এসএসগুলা বা ইয়ে, এগুলো হচ্ছে কি এমএস লোহা এসএস, এটা কালার করে দেওয়া।
এটা হচ্ছে এস এস, এই যে ভাইয়া এটা কালার করে দেওয়া, হ্যাঁ এটা কালার করে দেওয়া।
এই যে দেখেন এসএস, খুবই সুন্দর চমৎকার। তো আমরা এখন চলে আসবো প্রাইসে,
আচ্ছা আমরা এখন প্রাইজে আসবো। এই যে সুপার যেগুলো আছে স্পেশাল, সরি স্পেশাল যেগুলো, এই যে এখান থেকে দেখেন, এই যে আমি ধরে রেখেছি, ওই পাশের তিনটা কিন্তু আলাদা, ওইটা হচ্ছে মানে যে এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি, ওইটা পরে দেখাবো, ঠিক আছে।
স্পেশালগুলো। জি আলাদা, ওটা দেখাবো আমরা। জি
এটা হচ্ছে স্পেশাল কোয়ালিটি, ঠিক আছে। এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে ভাইয়া বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ভাই, এতগুলা প্রোডাক্ট দেখাইলাম, এত সুন্দর করে দেখাইলাম, আর একটু কমাইতে হবে তো।
আচ্ছা আপনার ভিডিও দেখে আসলে পরে আপনার মানে যে চ্যানেলের রেফারেন্স দিলে পরে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট। ফাইনাল প্রাইস is
না ফাইনাল প্রাইস আরেকটু বলে দিই আমি, আপনার এই চ্যানেল দেখে যদি কেউ ভিডিও কল দেয় অথবা সরাসরি আসে, আঠারো হাজার নয়শো টাকা থেকে আরও একটু সম্মান করা হবে, আরও একটু সম্মান করা হবে ইনশাল্লাহ।
বলেন, আর একটু সম্মান করা হবে। অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই দোলনাগুলো আপনারা আঠারো হাজার নয়শো না, আঠারো হাজার নয়শো থেকেও কমে পাবেন। সেক্ষেত্রে অবশ্যই একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। এগুলো কিন্তু সারা দেশে ডেলিভারি যোগ্য, প্রবাসে অনেকেই তাকে টেনশন করে। আমরা সুপার স্পেশাল দেখাবো, তার আগে একটু বলে নেই যে এগুলোকে হোম ডেলিভারি করা পসিবল কিনা।
অবশ্যই হোম ডেলিভারি করা পসিবল।
জি, সারা দেশে home delivery, সমগ্র বাংলাদেশ, নো টেনশন।
home delivery charge মাত্র সাতশো নব্বই টাকা সমগ্র বাংলাদেশ, মানে যেখানে যাবে আর কি, কুরিয়ারগুলো যেখানে আছে, ঠিক আছে।
জি হুম ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা এবার চলে যাই সুপার স্পেশাল কোয়ালিটি।
আচ্ছা এখন বিষয়টা হচ্ছে সুপার স্পেশাল যে যেহেতু বললাম সেহেতু তো আমাদের হচ্ছে কাস্টমারকে দেখাইতে হবে যে কেন স্পেশালিটি তো অবশ্যই দেখাইতে হবে।
Super স্পেশালে জি স্পেশালিটি তো দেখাইতে হবে। জি
ভাই এইগুলো যে ফাইবারগুলো দেখাইছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না ফাইবার, এটাগুলো অবশ্যই বিশ বছরের গ্যারান্টি থাকবে, ফাইবারের গ্যারান্টি থাকবে।
জি এগুলো গ্যারান্টি আছে তো, বিশ বছরের ফাইবারের গ্যারান্টি।
ভাই ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন,
ও
দেখেন তো এখানে কিছু দেখা যায়
এই যে দাগগুলো হাতে বাঁধতেছে।
ভাই? বাংলাদেশের সবচেয়ে বড় টাকা কোনটা?
জি, এক হাজার টাকার নোট।
এক হাজার টাকার নোট। এক হাজার টাকার নোট যখন আমরা পরীক্ষা করি তখন এক হাজার টাকার নোটের উপরে এরকম এই যে আঙুল দিয়ে দেখি না যে বাঁধে কিনা, তো এটাতে একটু দেখেন তো বাঁধে কিনা।
জি হ্যাঁ, বাদে বাদে, হ্যাঁ অবশ্যই বাদে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে কি এটা কি স্পেশালিটিকে আমি কি বোঝাইতে পারছি?
জি, এবং কোয়ালিটিও তো ভালো, বিল্ড কোয়ালিটিও ভালো, এবং দেখতে যে লুকটা রে ভাই, এই যে দেখেন, ওয়াও চমৎকার চমৎকার।
হ্যাঁ অবশ্যই। এই যে আরেকটা দেখেন ভাই, এরপরে কিন্তু চমক আছে।
দেখেন প্রত্যেকটা যায়। জি, এরপরে রয়েছে আরও চমক।
এই দেখেন সেলিব্রিটির দোলনা,
এই যে আমার পার্সোনালি সবচেয়ে ভালো লাগে যে দোলনাটা, এটা হচ্ছে সেটা। দেখেন কতটা সুন্দর, এগুলো সব ফাইবার তো, এখানে কোনো ফেব্রিক্স টেব্রিক্স কিছু নাই, প্লাস্টিক নাই, সব ফাইবার।
সব ফাইবার। না না না, এই যে দেখেন এটার গেট আপটা দেখেন ভাই, ঠিক আছে, চ্যাপটা ফাইবার বলি, ঠিক আছে।
জি জি,
আর এইখানকার গেট আপটা দেখেন,
ও চমৎকার চমৎকার বিল্ড কোয়ালিটি, দারুণ, আসলেই সুপার স্পেশাল বলতেই হবে। এগুলার সম্বন্ধে যদি প্রাইস সম্বন্ধে চলে আসি আমরা।
এগুলোর প্রাইস হচ্ছে আপনার এইখান থেকে এই তিনটা, এই তিনটার মধ্যে প্রাইস থাকবে হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেইশ হাজার নয়শো টাকা।
জি, আরেকটু আরেকটু ভাই,
আপনার ভিডিও দেখে আসলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বাইশ হাজার নয়শো টাকা।
তাহলে কত আসতেছে? আপনাদের ভিডিও কল টল দিলে কেউ আসলে সম্মান করবেন তো?
ভিডিও কল সরাসরি দিলে পরে এই তিনটার দাম প্রাইস থাকবে, কোনো দামাদামি নাই, বাইশ হাজার টাকা ফাইনাল প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে ভিডিও কল দিক সরাসরি আসুক,
বাইশ হাজার টাকা। জি, একদম স্পেশাল ইউনিক এই দোলনাগুলো, সুপার স্পেশাল অ্যাকচুয়ালি, খুবই সুন্দর, আমার পার্সোনালি খুব ভালো লাগে। আপনারা আসবেন, দেখবেন, যারা দোলনা নেবেন পছন্দসই। এটা হচ্ছে বাইশ হাজার টাকা করে আপনারা নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
তবে ফিক্সড প্রাইস থাকবে ভাইজান,
এটার ফাইনাল প্রাইস একদম বাইশ হাজার টাকা, আর ওইটা আঠারো হাজার নয়শো টাকা বলছে, সেখান থেকে আপনারা একটু ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
সম্মানিং পাবে ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা সুন্দর করে বলে দেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে দেখেন এই দোলনা নিয়ে কিন্তু অনেক কিছু চলতেছে বাংলাদেশে, কিন্তু অনেকেই টাকা দিয়ে অন্য জায়গায় টাকা দিয়ে আমাদেরকে বলে যে আমরা দোলনার অর্ডার দিলাম, এই তারপরে হচ্ছে আপনারা দোলনা দিচ্ছেন না কেন, কিন্তু আমাদের এখানে টাকা দেয় না।
জি হুম জি
তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা অর্ডার দিতে চাচ্ছেন দেশ অথবা দেশের মধ্যে দেশের বাইরে থেকে যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা ভিডিও কলে এই দোলনাগুলো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছেন স্বচক্ষে দেখবেন।
জি
হ্যাঁ, স্বচক্ষে ভিডিও কলে দেখবেন, যারা আসতে পারবেন না, ঠিক আছে, ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, আমার স্যারকে দেখবেন, ঠিক আছে, আমাদের যারা সহকর্মী আছে তাদেরকে দেখবেন।
ছজককে দেখবেন। জি জি
মজাদ্দিন, এই যে আমাদের এই তিনজনকে দেখবেন, দেখার পরে ঠিক আছে আমরা এই তিনজন নাম্বার দিব, একটা নাম্বারই zero one nine one two one nine zero five seven five.
জি
আমি মামুন ম্যানেজার বলতেছি, আমি যদি অন্য নাম্বার দিয়ে এই নাম্বার ব্যতীত তো টাকা দিবেন না, সোজা হিসাব।
জি, মানে কোম্পানির একটা নাম্বারে শুধুমাত্র অ্যাডভান্স নেওয়া হয়, আর কেউ যদি ব্যাংকে Advance দিতে চায় ব্যাংকে,
আমি আমার দিয়ে উদাহরণ দিলাম, একটাই নাম্বার, হ্যাঁ, zero one nine one two one nine zero five seven five. হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে আমাদের আর এন ফার্নিচারের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, আমরা দিয়ে দিব, ব্যাংকে ট্রান্সফার করে দিবে আর কি।
ব্যাস। জি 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 হয় ভাই।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, অ্যাকচুয়ালি আমি উঠে আসছি, লিখতেছি, মেমো করতেছিলাম।
জি
প্রতারক চক্র হতে সাবধান। আপনারা যার সঙ্গে লেনদেন করবেন বলবেন আপনাদের কি ব্যাংক অ্যাকাউন্ট আছে, কোম্পানির নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন।
জি জি
যার ব্যাংক অ্যাকাউন্ট আছে তার ট্রেড লাইসেন্স আছে, টিন আছে, ভ্যাট আছে, বাংলাদেশে সেই একমাত্র ব্যবসায়ী।
রাইট, জি
এজন্য সবসময় চেষ্টা করবেন ব্যাংক ট্রান্সফার করার জন্য, তাহলে কি তার সব নাড়ি নক্ষত্র আপনার হাতে থাকবে।
জি রাইট,
তার মানে এই দোলনাগুলোকে দুই হাজার টাকা বেচে, তিন হাজার টাকা বেচে বলে কাস্টমার কাছে বিকাশে টাকা হাতায় নেয়।
জি
বিকাশের অ্যাভয়েড করে আপনি ব্যাংকের দিকে বেশি দেবেন, আর বিকাশে দিলেও কোম্পানির নামে মার্চেন্ট অ্যাকাউন্ট আছে কি না সেটাও দেখে নেবেন, ঠিক আছে?
জি জি
তাহলে আপনাদের জন্য একটা অ্যাওয়ারনেস মেসেজ থাকলো কি, আমাদের এখান থেকে প্রোডাক্ট কেনার জন্য তিন শর্ত হয়, আমাদের শোরুমে আসবেন, নাইলে লোক পাঠাবেন, নাইলে ডিরেক্ট ভিডিও কল দেবেন, কোনো ছবি দেখবেন না, কোনো ভিডিও দেখবেন না, ভিডিও কলে দেখবেন।
জি
তাহলে আপনার চোখ আর এই ক্যামেরা চোখ এক হয়ে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
জি রাইট রাইট রেকর্ডেড।
আমি এটা বলি শেষ করতে যাচ্ছি ইনশাল্লাহ ভাই, আমার ম্যানেজার বাদ বাকিটা শেষ করে দিচ্ছে।
জি ধন্যবাদ। জি ধন্যবাদ ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, হাবিব ভাই যে কথাটি বলছিলেন যে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও দেখা এক জিনিস আর ভিডিও কল দিয়ে সরাসরি দেখা আর এক জিনিস। যে সকল আপুরা মা বোনেরা ভিডিও কল দিবেন তারা যদি চিন্তা করেন, অবশ্যই লজ্জা ফিল করার ব্যাপার আছে বা আপনার পর্দার ব্যাপার আছে, আপনার ক্যামেরা আপনি অফ রেখে তারপরে ভিডিও কল দিবেন। আপনার কথা প্রতিষ্ঠান দেখবেন, এই যে প্রতিষ্ঠানে দেখেন, প্রতিষ্ঠানের অফিস দেখলে বুঝতে পারবেন, এই শোরুমটা দেখলে বুঝতে পারবেন, এই শোরুমের সবাই আছে, মানে একটা বড় প্রতিষ্ঠান। কিন্তু যারা ছল ছলচাতুরি করে তারা জাস্ট ভিডিও ডাউনলোড করছে এবং কাস্টমার কাছে টাকা নিয়ে ফোন বন্ধ করে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই। তাছাড়া এইরকম একটা দোলনা দুই হাজার তিন হাজার টাকায় কীভাবে দেয়?
না, এটা কি সম্ভব নাকি?
এটা কোনোভাবেই সম্ভব না।
জি অসংখ্য ধন্যবাদ ভাই, আর কথা বাড়াচ্ছি না। তো ঠিকানাটা আরেকবার।
ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান।
জি
ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে আমাদের যে হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আর এন Furniture. তো ঢাকার বাইরে আমি ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দিই।
জি
ডেলিভারি প্রসেসিংটা হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে সাতশো নব্বই টাকা।
জি জি
হোম ডেলিভারি আপনার বাসার সামনে নামাই দিয়ে আসবে, ঠিক আছে। হয়তো বা আপনারা ভাবতে পারেন যে ফিটিং টিটিংয়ের কী সমস্যা, আপনারা ভিডিও কল দিবেন, আমরা সরাসরি ফিটিংয়ের ফিটিং দেখাই দেবো, আপনারা অনায়াসে ফিটিং করে নিতে পারবেন।
জি
শুধুমাত্র সাতশো নব্বই টাকা দিবেন, বাকিটা যখন আপনার কুরিয়ারের ডেলিভারি ম্যান আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবে, ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা দিয়ে দিবেন।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আর এন Furniture একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে। ওনাদের অনেক বড় প্রতিষ্ঠান, নিজস্ব ফ্যাক্টরি। তো আপনারা যারা সুন্দর সুন্দর ভালো মানের পণ্য নিতে যাচ্ছেন, বিশেষ করে যারা দোলনা কিনতে যাচ্ছেন, একটা রেপুটেড প্রতিষ্ঠান থেকে গেলেন, সেক্ষেত্রে ভিডিও কল দিবেন, অথবা সবচেয়ে ভালো হয় সরাসরি চলে আসবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।